গ্রামগঞ্জে টিউবওয়েল থাকে, সারাক্ষণ আপনার পানি ভিতরে থাকে, মরিচা ধরে না, কিছু হয়ও না। এটা কিন্তু যুগের পর যুগে পানি ভিতরে থাকতে আছে।
ওকে
সেম ঢালাই দিয়ে আমাদের এই ঢালাইগুলো তৈরি হয়। তিন চার বাজে রং করা হয় তাহলে ওই জিনিসটা কিন্তু রঙে একটু মোটা হয়ে যায়, ধুলা বালি বা পানি ঢোকার কোনো অপশনই নেই। এইগুলো কিন্তু সম্পূর্ণ বাঁশের, বাঁশের ডিজাইন গুলা, মানে আমাদের যে কয় জায়গায় আছে ডিজাইন চেঞ্জ আছে।
ওকে সে তো আপনাকে দেখে না, আপনারা না দেখে অর্ডার করছে।
ভাই আমাদেরকে বিশ্বাস রাখতে হবে ভাই, একটা কথা আছে, বিশ্বাসে বস্তু মিলে।
হ্যাঁ হ্যাঁ রহন ভাই, আপনি কি সারা বাংলাদেশে গেট দিচ্ছেন?
ভাই সব জায়গায় আমাদের গেট চলে যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম জানাচ্ছি Yasin Vlogs এর ভিডিও থেকে। তো আজকে কিন্তু আমরা চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম কামরাঙ্গীর চর থেকে। লোহার রাজকীয় একটা দারুণ গেট দেখতেই পাচ্ছেন আপনি, কত সুন্দর একটা গেট। কি মনে হচ্ছে এই ধরনের একটা গেট কিন্তু আগের দিনে রাজা বাদশাদের বাড়িতে থাকতো। এইগুলো আপনিও চাইলে তৈরি করে নিতে পারেন, তাও আবার একেবারে একেবারে অল্প প্রাইসে। শুধু এই ধরনের রাজকীয় গেট না, আপনাকে আরেকটা জিনিস আমি দেখাই। এই যে দেখেন, এইটা হচ্ছে আড্ডা দেওয়ার জন্য সেই রকম একটা জিনিস, আপনি দেখতেই পাচ্ছেন কত সুন্দর বা কত ভালো লাগতেছে দেখতে জিনিসটা। তো আজকে এই ধরনের রাজকীয় গেটটা নিয়েই থাকতেছে আমাদের আজকের পুরো ভিডিওটা। পুরো ভিডিওটা কিন্তু আমাদের সাথে আছে এই কোম্পানি থেকে, এই কোম্পানির অনার আরটিএস এন্টারপ্রাইজের অনার মোহাম্মদ রহমান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো তাদের আজকের এই গেটের কেমন খরচ, কেমন প্রাইস, এবং কি এই গেটটা আপনিও চাইলে বানাইতে পারবেন কিনা। ভাই, যে গেটটা আপনার এখানে দেওয়া হয়েছে, এই গেটটা কার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে?
এটা হলো কি আমাদের এক প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে তৈরি করা, সাউথ আফ্রিকা থাকে সে, ওখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিছে যে ভাই আমি আমার বাড়ির জন্য একটা আকর্ষণীয় একটা গেট তৈরি করতে চাই।
ওকে
আমার কাছে নকশা ছিল যে ভাই এই গেটটা আপনি তৈরি করতে পারেন।
জি,
আমাদের একটা এইগুলো কিন্তু সম্পূর্ণ বাঁশের, বাঁশের ডিজাইন গুলা, মানে আমাদের যে কয় জায়গায় আছে ডিজাইন চেঞ্জ আছে।
ওকে,
যেমন আমাদের এখানে এক ডিজাইন, এখানে এক ডিজাইন, আবার মাঝখানের সেটআপটা এক ডিজাইন, আপনার উপরের সেটআপটা এক ডিজাইন, নিচে মানে সব মিলাইয়া মানে কয়েক সব জায়গায় একরকম কাজ হয় নাই
ওয়াও, আচ্ছা জি, এত সুন্দর একটা গেট আপনারাও চাইলে কিন্তু তৈরি করে নিতে পারেন আপনার বাসা বা আপনার স্বপ্নের যে বাড়িটা আছে সেই বাড়ির সামনে দেওয়ার জন্য। রহন ভাই, আপনি কি সারা বাংলাদেশে গেট দিচ্ছেন?
ভাই, সব জায়গায় আমাদের গেট চলে যায় সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। ওয়াও, দেখেন এত সুন্দর একটা গেট। তবে আমরা কিন্তু এত এত সুন্দর গেট শুধুমাত্র এইটা দেখাচ্ছি এমনটা কিন্তু না, রহন ভাই কিন্তু এর আগেও অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের জন্য তৈরি করে দেখাইছে বা আমরাও আপনাদেরকে ভিডিও করে দেখাইছি। এই গেটটা কোন জায়গায় কি ম্যাটেরিয়ালস দিচ্ছেন?
এটা আমাদের সামনের যে ডিজাইন গুলো আছে সম্পূর্ণ ঢালাই, আর ব্যাক পাশে কিন্তু আমাদের এসএসসি, এই যে আমাদের বাইরের আয়নার মতন, এটা কিন্তু আপনার গেটের সৌন্দর্য আরো বৃদ্ধি করবে।
জি, সম্পূর্ণ ঢালাই। ওকে জি দেখেন,
আর আমাদের যে বক্স গুলো দেড় চার বক্স গ্যালভানিস, যেগুলো জিপি বক্স বলি আমরা।
হ্যাঁ
ঢালাইয়ের একটা গুণ হলো ভাই মরিচা ধরে গুড়ি হয়ে পড়বে না, এটা ঢালাইয়ের গুণ।
আচ্ছা
এই জন্য আমি মাঝে মাঝে একটা উদাহরণ দিয়ে বলি, গ্রামগঞ্জে টিউবওয়েল থাকে, সারাক্ষণ আপনার পানি ভিতরে থাকে, কিন্তু মরিচা ধরে না, কিছু হয়ও না।
জি,
এটা কিন্তু যুগের পর যুগে পানি ভিতরে থাকতে আছে।
ওকে,
সেম ঢালাই দিয়ে আমাদের এই ঢালাইগুলো তৈরি হয়। নকশার গেটে যাইতে হলে আপনার অবশ্যই ঢালাই ভিতরে যেতে হবে। নিচে যে কারুকাজটা, এই যে সামনের এইগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ ঢালাই।
এগুলো খোদাই করা, দেখেন এগুলো কিন্তু সব খোদাই করা।
এগুলো সম্পূর্ণ ঢালাই।
এই যে একদম ফিনিশিংটা দেখেন, একদম ডোকোর মতন, ডোকো প্রিন্টের মতন ফিনিশিং আছে ঢালাই।
ওয়াও, দেখেন একেবারে কত চমৎকার লাগতেছে দেখতে। দেখেন তার এইখানে কিন্তু শুধু গেট পাবেন এমনটা কিন্তু না, তিনি দেখেন এই যে এটা আমরা শুরুতেই দেখাইছি কত সুন্দর একটা জিনিস তৈরি করছে ভাই। এইটার মূলত এটাকে কি বলে বা কি?
এরা ভাই গার্ডেনের চেয়ার টেবিল বলি আমরা, গার্ডেনের বেঞ্চ হয়।
আচ্ছা, গার্ডেন চেয়ার টেবিল।
এখানে হলো আপনার যে বাইরে বাংলো বাড়িতে একটা সমস্যা কি, যে বাইরে আমরা একটু আড্ডা দিব বাগানে বা একটু গাছের নিচে বসে কাঠের দিয়ে আমরা যে চেয়ার টেবিল তৈরি করি, বৃষ্টির পানি পড়বে, কাঠ নষ্ট হয়ে যাবে, কিন্তু ঢালাই আপনার কিছু হবে না,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, না ধরবে জম, না ধরবে ইয়া, কোনো সমস্যা নেই।
না ঝরবে কোনো সমস্যা। আপনি যেরকম আছে এরকমই পড়ে থাকবে। কিন্তু যারা ঢালাই সম্বন্ধে জানে তারা অবশ্যই বলবে যে না ঢালাই বেস্ট।
জি জি, এইভাবেই পড়ে। আবার ধুলাবালি পড়বো, আপনি পানি দেওয়া ওয়াশ করে একবার পরিষ্কার।
আপনি একটু পানি দিয়ে মশা দিয়ে দেন না, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
যেমন ধুলাবালুতে তো পড়তে পড়বে, আপনি একটু পানি দিয়ে মশা দিয়ে দেবেন।
জি,
আর এর উপরে আমরা তিন চারবার রং করি, আর রং যদি করা হয়, তিন চারবার যদি রং করা হয় তাহলে ওই জিনিসটা কিন্তু রঙই একটু মোটা হয়ে যায়, ধুলা বালি বা পানি ঢোকার কোনো অপশনই নেই।
অপশনই নাই। হ্যাঁ হ্যাঁ,
আপনার চারজন মানুষ অনায়াসে বসে আপনারা চা আপনি আড্ডা দিতে পারবেন, ফ্রেন্ড সার্কেল বসে, ফ্যামিলিরা যারা আছে তারা বসে আপনার গার্ডেনের ভিতরে একটু বসলেন, আড্ডা দিলেন।
আচ্ছা, চারজন চারজন বসে পারে।
আমরা শুধু যে টেবিল চেয়ার বানাই তা না, আমরা কিন্তু বেঞ্চ বানাই, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, বাউন্ডারি এইগুলা।
এইগুলো কিন্তু আবার বাউন্ডারি, আপনার বাড়ির বাউন্ডারি, একটা সিকিউরিটির ব্যাপার আছে।
আচ্ছা,
অনেকজন কয় আমি যে সম্পূর্ণ ওয়াল টানলে একটু অন্ধকার অন্ধকার, ওই ক্ষেত্রে আমি একটু খোলামেলা রাখতে চাই, এই জন্য এই যে আমাদের বাউন্ডারি তীর সিস্টেম আছে, এগুলো কিন্তু আমাদের প্রায় উনচল্লিশ পিস মাল হবে এরকম একজন কাস্টমারের।
বাউন্ডারি করব। হুম, আচ্ছা আচ্ছা, দেখেন উনচল্লিশ পিস একজন কাস্টমারের।
তো এই যে আবার বাঁশের ডিজাইনে আর একটা গেট, এটা কিন্তু আবার একটু ভিন্ন কোয়ালিটি আছে, এটা কাজ চলমান আছে।
আচ্ছা, এই যে আরেকটা গেট। আচ্ছা, এটা একটু ভিন্ন ডিজাইন আর কি করতেছে আর কি।
আমাদের কাছে আরো কাজ আছে, যেমন ওই আমাদের ওই কোনায় আমাদের এই যে ঢালাই দিয়ে বাউন্ডারি তৈরি করতেছি, ঠিক আছে, ওইগুলো সম্পূর্ণ ঢালাইয়ের বাউন্ডারি।
হ্যাঁ, ও যে দেখেন আপনার এগুলো হচ্ছে ঢালাই বাউন্ডারি। আচ্ছা আচ্ছা, দেখেন ওয়াও।
তাই আমাদের কাজ বা সব হয়, এই যে এই সাইডে লেজার কাটিং এর কিছু কাজ আছে, বাড়ির একটা মেইন গেট আছে, এগুলো আমরা বানাই বানাইয়া এই কাস্টমাররা রাখছি, তার বাড়ির টোকায় সময় লাগতেছে পিলারটা তৈরি করতে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
দেখা যায় আমরা সম্পূর্ণ কাজ করে থাকি, যে কোনো কাজ হোক ভাই
যেই কোনো কাজ এবং যেই কোনো ভাবে চান আপনি করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে। আর আমাদের এই যে গেটটার যে প্রাইসটা বলবেন যে ভাই এত রাজকীয় একটা গেট আমরা কত টাকা না জেনে লাগে, মাত্র ভাই ষোলোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, হ্যাঁ ভাই, আমি
এই গেটটার দাম আসবে আপনার ধরেন এক লাখ পঁচানব্বই বা এক লাখ নব্বই মতন আসবে।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, এইটা সাইজ কি আছে?
সাড়ে তেরো ফিট বাই নয় ফিট আছে। এই ভাই থাকে হলো কি আমাদের সাউথ আফ্রিকা, কামাল ভাই, সে কিন্তু এখনো দেশের বাইরে।
আচ্ছা,
কালকে যায় তার গেটটা লাগিয়ে দিব, সে মাসখানিক পরে আইসা তার বাড়িটা উদ্বোধন করবে।
সে তো আপনাকে দেখে না, আপনার না দেখে অর্ডার করছে।
ভাই আমাদেরকে বিশ্বাস রাখতে হবে ভাই, একটা কথা আছে বিশ্বাসে বস্তু মিলে, বিশ্বাস না করা ছাড়া উপায় নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
অনলাইনে সবাই ভালো না, আবার সবাই খারাপও না, করতেই হবে।
দুনিয়াতে কাউকে না কাউকে বিশ্বাস করতেই হবে।
তো আমাদের প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন, যাচাই করবেন আব্দুর রহমান বা আরটিএস নামে কোনো প্রতিষ্ঠান আছে কিনা, না ফেক অরিজিনাল কিনা, এগুলো যাচাই করবেন, আর কিছু লাগবে।
জি, ওকে, ঠিক আছে,
আমার ঠিকানাটা শর্টকাট, ঢাকা কামরাঙ্গীরচর হাসাননগর পান্নাবেটের দুই নম্বর গেট, এটা আপনি সবাই চিনে,
ওকে। তো এইটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা per square feet.
per Square feet.
আচ্ছা, আর এই যে এইগুলা যেটা দেখতেছি গার্ডেনের চেয়ার টেবিল,
এটা হলো কি আমাদের সেট আপ, এই সেট আপটা পঞ্চাশ হাজার টাকা, চারটা চেয়ার একটা টেবিল পঞ্চাশ হাজার টাকা।
এই সেট আপ, সেই সেট আপ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এখানে দুইটা তৈরি করা হয়েছে মানে
আর দুইটা তৈরি করা আছে, এটা যাবে আবার নোয়াখালী সোনাপুর। ভাইয়ের বাড়িতে আগে আমরা কাজ করে দিয়েছি, সোহেল ভাই, তার বাড়িতে আমরা গেট ফিটিং করে দিয়ে আসছি, ছাদে সিঁড়ি দিয়ে আসছি, ওটার ভিডিও দেওয়া আছে।
জি, ওকে,
আবার অনেকজন যাচাই করতে চাইলে আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে আরটিএস ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ওখানে আমার যাই আমাদের কাজগুলো দেখে আসবে।
জি। তো দর্শক, এত সুন্দর একটা ভিডিও আশা করতেছি আপনাদের ভালো লাগছে। রহমান ভাই ঠিকানাটা বলে দিছে, কিন্তু আরেকবার আমরা জেনে নিব ঠিকানাটা। আর ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
ঢাকা কামরাঙ্গীর চর, হাসাননগর, পান্নাবেড়ের দুই নাম্বার গেটের বিপরীতে আরটিএস এন্টারপ্রাইজ।
ওকে, তো দর্শক আমাদের আজকের এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখা হবে আমাদের পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর ধন্যবাদ জানাচ্ছি রহমান ভাইকে আজকে এত সুন্দর একটা ভিডিও বা এত সুন্দর একটা জিনিস আমাদেরকে দেখানোর জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।